সুন্দর এখানে গাছগাছালি দেখো। এখানেই আমরা আছি, রাত্রে রাখছি, এখানে রাত্রে ছিলাম। পাশাপাশি কত সুন্দর ঘর বাড়ি, গাছপালা, বাগান। এখানে একটা ছাদ মতো রয়েছে, ছোট ছাদ মতো রয়েছে, ওই ছাদটাতে আমরা দাঁড়িয়ে আছি। সুন্দর বাড়িটা বেশ। আর এটা কি গাছ বলো তো? এটা লেবু গাছ, দেখেছো লেবু হয়ে আছে। দাঁড়াও দেখাচ্ছি তোমাদের। এই দেখো লেবু হয়েছে, একটাই লেবু হয়েছে দেখছি, এত দেখতে পাচ্ছি না। গাছটা বিশাল বড় হয়েছে। সবাইকার বাড়িগুলো এখানে সব একই রকমের, প্যাটার্নটা একই। এই বাবা কটা বাজে রে?
10টা 15।
লাইটটা শুরু করতে হবে। এই যে গোলাপ দেখো, তোমাদের দেখাচ্ছি, সুন্দর গোলাপ। চলো ও বাড়ি যাই, বিয়ে বাড়িতে যাই। এই তোরা আয়, আমরা আসছি, আমি আসছি। এবার বিয়ে বাড়িতে যাই। এখানে সে রাত্রে এসেছি, ঘুমোলাম, তারপরে এই সকালে এখন যাচ্ছি। এখানেও সুন্দর একটা বাগান আছে দেখো, সুন্দর বাগান, বেশ ভালো লাগছে না জায়গাটা, খুব সুন্দর। চলো গেটটা খুললাম, এবার বেরোচ্ছি। চার্জারটা হাতে নিয়েছি, গিয়ে চার্জ দিতে হবে, ফোনে একদম চার্জ নেই। রাস্তায় যেতে যেতে তোমাদেরকে দেখাই একটুখানি, বেশিটা দূরে নয়, সামনেই একদম। এখানে দেখবে দুটো খুব সুন্দর সুন্দর মন্দির আছে, সুন্দর সুন্দর, একদম বাড়ির অপোজিটেই দুটো মন্দির আছে, একটা হনুমান মন্দির আর একটা হচ্ছে কালী মন্দির। দাঁড়া দেখাচ্ছি তোমাদের, দেখবে।
এই যে জয় মা কালী মন্দির, একটা সুন্দর কালী মন্দির। জয় মা, জয় মা। দাঁড়াও একটু নমস্কার করে নি। আর এখানে হচ্ছে হনুমান মন্দির, দেখো হনুমান মন্দির আছে। চলো এবার বাড়িতে ঢুকছি। এটাই বাড়ি তো? ওই এটাই তো।
আগে এই শুধু কালী মন্দিরটা ছিল।
ও পরে হয়েছে না হনুমান মন্দির?
হ্যাঁ, মানে কি হয়েছে, চারটে থাম দিয়ে এমনি ছিল, কাঠামো থাকতো।
আচ্ছা আচ্ছা
তারপরে এটা হয়েছে, তারপরে হনুমান মন্দির এই মন্দির হয়েছে। মানে আমরা ছোটবেলায় মন্দিরটাই আমরা ইয়ে খেলতাম, মানে ঘুরে ঘুরে খেলতাম।
আচ্ছা, এটা নতুন হয়েছে।
কারণ কি এই বন্ধ বন্ধ কিছুই ছিল না, শুধু চারটে থাম দিয়ে মন্দিরটা ছাদটা ছিল আর মন্দির।
আচ্ছা আচ্ছা, ও
প্রত্যেক অমাবস্যায় পুজো হয়
বেশ ভালোই হয়েছে, একদম বাড়ির সামনেই, খুব ভালো সুন্দর জায়গা,
বাড়ির সামনে। বলতেও সুবিধা হয় যে ওই যে এখানে আছে থানা রোডে দুটো মন্দির।
লোকেশনটা খুব ভালো।
হ্যাঁ,
আমি তো আসার আগের দিন সুদীপ্তকে জিজ্ঞেস করলাম তুমি ঠিক করে বলো, বলে থানা মোড়ে নেবে, আপনি বলবেন কালী মন্দির হনুমান মন্দির। আর বলা মাত্র দেখি কিছুই বলতে হলো না, এখানেই নামিয়ে দিয়ে গেল।
খাবার খেয়েছেন?
এই যে আসলাম এখন, সবাই খেতে বসে গেছে। চলো তোমাদের পরে আবার দেখাচ্ছি। বাপরে, এত বড় আম গাছটা উঠোনের মধ্যে। দেখো প্যান্ডেলগুলো সব খোলা হয়ে গেল, ফাঁকা একদম। তোমাদের আগে প্যান্ডেল দেখিয়েছিলাম, আর এখন দেখো সব প্যান্ডেলগুলো খোলা হয়ে গেছে। ঠিক আছে,
আজকে যে নাচবো।
এই যে আছে খেয়ে না, ওরা তো আছে বুঝলে।
গ্লাস দিয়ে দাও, গ্লাস কটা পেলি ওখানে?
ওই।
একটু জল লাগবে তোর কথাই নাকি?
নিচে গেছে গামছা। হ্যাঁ, এটা দারুণ ড্রেস, একবার এক নাম্বারের ড্রেস।
সাজগোজ চলছে এখন।
ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি তোমাদের কি চলছে।
বসে বসে জমিয়ে গেছে।
অবস্থা খুব খারাপ, দাঁড়াও,
এটা আবার কি? প্রথমবার দেখি ছেলেরা মেকআপ।
দেখেছো অবস্থাটা দেখো একবার।
মা ভালো সময় ক্যামেরাটা বার
সাজানো চলছে,
আমি যাত্রার অভিষেকের মতো হয়ে যাবে না তো?
আর যতখানি লোকের মধ্যে তো সব পড়ে আছে।
দেখো সাজাচ্ছে, সবাই সবাইকে সাজাতে ব্যস্ত একদম। মামন নিজে সাজছে, ঠিক আছে।
মেকআপ ম্যান এসছে।
মেকআপ ম্যান এই যে
মেকআপ ম্যানই নিজে হয়ে বসে আছে।
এই মুভমেন্টে ও শুয়ে আছে, শুয়ে নি ভাই।
শুয়ে আছে, এখনো সাজগোজ কিছু হয়নি। ওই যে দেবাশিস
আমাকে একটু রাইট টাইম বলতে পারবে?
আর সৌমালক ঘুমাচ্ছে, দেখাবো না
রাইট টাইমটা
কোথায়
কি অবস্থা ছোড়া, সত্যিকার দেখো একবার।
এখন রাইট টাইম? এখন কটা বাজলো? 6টা 5। 6টা 5।
কয় ঠিক আছে একদম,
খারাপ লাগছে হ্যাঁ বল।
ব্যাস
এখন যেতে যেতে যদি রাস্তায় যদি খারাপ হয়ে যায়
সেটাই, সকলেই সাজতে ব্যস্ত।
বলছে খোলা মাঠের মাঝে
হয়ে গেছে, হয়ে গেছে, বেশি টাইম লাগবে না, বেশি টাইম লাগবে না, হয়েই গেছে।
হ্যাঁ, এরকমই চলে যাবে, কি আছে এটা?
তোমার।
যাই করছি তাই যে করবে কি
চলো সবাই রেডি হয়ে গেছে মোটামুটি, এবার সবাই যাবে। আমরা সবাই তৈরি হয়ে গেছি।
আমি কি বলেছি কোথায়
এই যেখানে মানে রাত্রে থাকতাম আর কি, সেখান থেকে এখন যাচ্ছি। হয়তো গাড়ি এসছে কিনা জানি না, গাড়ি সাইজে এসে থাকে ভালো, না আসলে আবার ওই বাড়িতে গিয়ে একটু ওয়েট করতে হবে, ঠিক আছে। তো চলো, ঘরের যা অবস্থা সেটা দেখাচ্ছি না, বুঝতেই পারছো যে সাজের পরে ঘরের কি অবস্থা হয়, তাই না? চলো আবার পরে তোমাদের সাথে কথা বলছি, ঠিক আছে। এই যে লুক আমার। এটা রিসেপশনে মেয়ে ছেলের বাড়ির এই অনুষ্ঠান, পুরোটাই দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগে। ভালো লাগলে অবশ্যই পাশে থেকো, সাথে থেকো, সাবস্ক্রাইব করো বন্ধুরা।
মৌসুমি এসছে আজকে আমার সাথে দেখা করতে, খুব ভালো লাগলো, ভীষণ ভালো লাগলো। মেয়েকে নিয়ে এসছে, দেখো আমি এসছি বেড়াতে আর আমার সাথে মৌসুমি দেখা করতে এসছে, খুব ভালো লেগেছে। দাঁড়াও একটা ছবি তুলে নিই। চলো চলো বাড়ি চলো, বিয়ে বাড়ি হয়ে গেছে,
বাড়ি
তোদের দেখাই যাচ্ছে না অন্ধকারে।
এবারে টানা ঘুম দেবো, টানা দেখা যাবে, দেখা যাবে,
আমাকে দাও। হাই।
টানা ঘুম দেবো
বাড়িতে গিয়ে সব টানা ঘুম। ওই তো দেবাশিসকে দেখা যাচ্ছে, নয়নকে দেখা যাচ্ছে, এই যে।
বাড়িতে গিয়ে, টানা ঘুম, ব্যাস একদম চকচক চকচক করছে। কেন লাইটটা মাথার উপর পড়ছে, এত বড় তাকটা না দেখা গেলে মুশকিল আছে।
কালকে বেলা 9টার সময় ঘুম থেকে উঠেছি, কিন্তু কিছু টাইম হয়নি।
চলো বিয়ে বাড়ি হয়ে গেল, কালকে এবার যে যাচ্ছে তার বাড়ি।
9টা 54 হচ্ছে, আমরা রাত 4টার সময় ঘুমিয়ে। আবার কি হবে?
বল নয়ন কিছু ঘুমা।
আরে ও চালাইনি, এরা চালিয়েছিল বিয়ে বাড়িতে।
না না গাড়ি
আচ্ছা আচ্ছা আচ্ছা, না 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 না, চলো।
হবে না।
ন্যাশনাল হাইওয়ে উঠে পড়লাম নাকি?
না,
একটু ফোন খাই নেমে যা তুই, যা নেমে চল যা সামনে নিকামোড় থেকে।
আসানসোলের টিকিট রাস্তাটা বেরিয়ে
আমার সাথে যাবে?
এরপর আমরা ঢুকবো।
তুই তো চালাবে আমার ঘরে
কোথায় কোথায়?
কি ঢুকতে দেরি আছে?
সামনে একদম।
চল, কোনো অসুবিধে নেই, চল।
রাজু রাজু বলবে, রাজু রেগে যাবে।
জানলা খোলা আছে দেখি, হাওয়া
যেখানে নিয়ে যাবে আমি সেখানেই যাবো।
হয়ে যাও।
এই তো হাওয়া পাচ্ছি।